রব্বুল আলামিন আল্লাহ কুদরতি নজরে একটু তাকাও। গভীর রাত পর্যন্ত তোমার বান্দারা বসে বসে পর্দার আড়ালে তোমার বান্দিরা আল্লাহ তোমার কথা, তোমার হাবিবের কথাগুলি শুনতেছে গো মালিক। আমলখানা যদি পছন্দনীয় হয়, এর উসিলায় আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আল্লাহ যারা হাত উঠাইছি জানি না, আল্লাহ জানি না কার হায়াত কতদিন, কার কোথায় কিভাবে মরণ লিখে রাখছো। কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে না। আল্লাহ আমাদেরকে বেনামাজি বানাইয়া তুমি মরণ দিও না গো আল্লাহ। বেনামাজি অবস্থায় আমাদের কাছে আজরাইল পাঠাও না। আয় আল্লাহ, গুনাহগার বানাইয়া কবরে ডাক দিও না। মেহেরবানি করে আমরা তওবা করলে আবার জীবনে তোমারে নারাজ করব না, আর তোমাকে নারাজ করব না গো মাওলা। একটু কুদরতি নজরে ছায়া দেখো, এই মাহফিলে তোমার কত গোলাম চোখের কোনায় পানিটা সাইরে কাঁদতেছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর ফরমাও, আমাদের সব গুনাহ খাতা মাফ করে দাও, বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও। যারা হাত উঠাইছে গো মালিক, জানি না কার জানি আমার মতো দুঃখিনী মা দুনিয়ায় নাই। যার মা নাই সে জানে মা কত বড় নিয়ামত, যার বাবা নাই সে জানে বাবা কত বড় দৌলত। ও মালিক, যেই মা একাধারে 10 মাস 10 দিন পেটে রাখলো, মার পেটে লাথি দিয়েছি, আরবের গু ভেঙ্গে ফেলেছি, দুঃখিনী মার ঘুমায় না, একবার দাঁড়ায় একবার বসে, এইভাবে মা সারাটা রাত কাটায় দিছে। আল্লাহ শীতের দিনে প্রস্রাব করে বিছানা ভিজায় দিছি, মা ভিজা বিছানায় শুইয়া আমাকে বুকে রাইখা রাত কাটায় দিছে। আমি রাগ করে ঘর থেকে বের হয়ে গেছি, সবাই ঘুমায় গেছে, মা দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে।
মা সন্তান যতক্ষণ দেখা যায় ততক্ষণ ছায়া ছায়া শুধু কান্দে। আয় আল্লাহ, এমন মারে তুমি কবরে আযাব দিও না, এমন মারে তুমি কবরে মাইরো না। আয় আল্লাহ, সন্তান মার রুহটা ডাইকা কই বাজান রে, কবরটা দেখেও কি মার কথা ইয়াদ হয় না? বাবার রুহটা ডাইকা কই বাজান, বাবার কবরটা দেখেও কি বাবার কথা ইয়াদ হয় না? ঈদের দিনে বাবা নিজে ভালো কাপড় কিনি নাই, নতুন কাপড় কিনি নাই, তোমারে আমি নতুন কাপড় কিনে দিছি। আজ বাবার কবরটা দেখেও কি ইয়াদ হয় না? মার রুহটাও ডাইকা কয় বাজান, একবার কবরের পাশে দাঁড়ায় হাতটা উঠায় একটু কান্দ, তোমার চোখের পানির উসিলায় আল্লাহ মার কবরের আযাব, বাবার কবরের আযাব মাফ করে দিবে। ও মালিক, আয় আল্লাহ, আদরে দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, যত ভাই বোন অন্ধকার কবরে, মেহেরবানি করে তুমি সবাইকে মাফ করে দাও। এই তফসির কমিটির সেক্রেটারি আয় আল্লাহ দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছেন, যুবক মানুষ আজ দুনিয়ায় নাই। আল্লাহ যুবকরে আয়োজন করে গো মালিক, আল্লাহ তুমি তাদেরকে যৌবনে ওলি বানায় দাও। আল্লাহ যুবকদেরকে যৌবনে তুমি ওলি বানায় দাও, সব ধরনের গুনাহ থেকে হেফাজত করো, বেশি বেশি নেক আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দাও, ডাইনে বামে যত মুর্দেগান শুয়ে আছে আল্লাহ সবাইকে মাহফিলের খাতিরে মাফ করো। আল্লাহ আমাদেরকে যাবতীয় অসুস্থতা থেকে হেফাজত করো, আমার মা বোনদেরকে মাফ করে দাও, আল্লাহর ওলিয়া বানায় দাও। আল্লাহ তোমার ওলির খাতায় মা বোনদের নাম লিখে দাও। পর্দানিশীন দিনদার আল্লাহওয়ালা বানাও। যে ঘরের মা দিনদার সন্তান হয় দিনদার, যে ঘরের মা নামাজি সন্তান হয় নামাজি, যেই ঘরে মা কোরআন তেলাওয়াত করে সন্তান হাফেজে কোরআন হয়। আল্লাহ প্রতিটা ঘরকে কোরআন তেলাওয়াতের ঘর বানায় দাও। এই এলাকার ঘরে ঘরে কোরআনের হাফেজ আলেমে দিন কবুল করে নাও। আল্লাহ যুবকদেরকে মাফ করো, বিদেশি ভাইদেরকে আফত বিপদ থেকে বাঁচাও। যারা সাহায্য সহযোগিতা কইরা জান্নাতি মাহফিল আয়োজন করলেন প্রত্যেকের সহযোগিতাকে কবুল করো, নাজাতের ওসিলা বানাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.